কেয়াদির কাছে যাবো। কেয়াদি, আমার প্রশ্ন হচ্ছে, বিদ্যুৎ সংস্থা স্পষ্ট জানিয়ে দিল মুখের ওপর, রাস্তার লাইট পোস্ট, রাস্তার ল্যাম্প পোস্ট, এই বিভিন্ন সিগন্যাল, এগুলোর দায়িত্ব আমাদের নয়, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার নয়। প্রথম জন যিনি মারা গিয়েছেন, ফলের ঠেলা লাগাতে গিয়ে লাইট পোস্টে হাত লেগেছে, সাইকেলটা ঠেকাতে গিয়েছেন, অ্যাকচুয়ালি তিনি আমার পরিচিত ম্যাডাম, মারা গিয়েছেন, কারেন্ট খেয়ে মারা গিয়েছেন। একটি কুকুর তাকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিল, সেটিও মারা গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন বিদ্যুৎ সংস্থা দায়ী, আমাদের দায়ী নয়। উত্তরপ্রদেশের বহিরাগত জল দায়ী। আর কোথায় নামবে এই প্রশাসন ম্যাম বলুন?
প্রথমে আমরা শুনলাম দায় হচ্ছে কলকাতা ইলেকট্রিসিটি বোর্ডের, পরবর্তীকালে আমরা দায় শুনলাম আদি গঙ্গার, তারপরে আবার দায় শুনলাম মেট্রো রেলের, তারপরে শুনলাম উত্তরপ্রদেশ বিহার। এরপরে কি দায় দেবেন যারা মারা গেছে তাদের ওপরে, যে তারা কেন রাস্তায় বেরিয়েছিলেন সেই জন্য মারা গেছে? ওনার লজ্জা করে না? এটার পরেও আমরা দেখছি উনি ভার্চুয়ালি আজকে অ্যাকচুয়ালি উনি এখন উদ্বোধন করে বেড়াচ্ছেন। আমাদের রাজ্যে এগারোটা দশটা এগারোটা তাজা প্রাণ, নিরপরাধ প্রাণ তারা মারা গেছে এই রাজ্য সরকারের তথা অপদার্থ মেয়রের গাফিলতির কারণে। এই মেয়র কিছুদিন আগেই কান্নাকাটি করে বলেছিলেন না, আমাকে পশ্চিমবঙ্গের কলকাতা শহরের আমাকে সেবা করতে দেওয়া হোক, এটা সেবার নমুনা। ওই খুঁচিয়ে খুঁচিয়ে কখনো বালতি নিয়ে গামলা নিয়ে বেরোনো ছ্যাবলামি হচ্ছে আমাদের রাজ্যের সঙ্গে, মানুষ কলকাতা মানুষের সঙ্গে ছ্যাবলামি হচ্ছে। কয়েকটা তথ্য দিতে চাই। দেখুন, কেন্দ্রীয় সরকার তো দেয় না, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন ইতিমধ্যে প্রায় আড়াই হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গে কলকাতা শহরের নিকাশির জন্য এবং কলকাতা শহরকে স্বচ্ছ করার জন্য দেওয়া হয়েছিল। সেই টাকার ইয়েস আড়াই হাজার কোটি টাকা দুটো লপ্তে, স্যার হয়তো জানবেন এই তথ্যগুলো, দুটো লপ্তে দেওয়া হয়েছে, তার সেই টাকার কোনো হদিশ নেই।
আড়াই হাজার কোটি টাকা,
খেলা মেলা মৎস্য হয়ে গেছে, উড়ে গেছে, সেই টাকাগুলো উড়ে গেছে, আর এদের প্রাণ বায়ুগুলো বা প্রাণ পাখিগুলো উড়ে গেছে এই এগারোটা নিরপরাধ লোকের।
এগারোটা প্রাণ।
এবার পরের এতে আসছি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক চার হাজার তিনশো কোটি টাকা দেওয়া হয়েছিল এই নিকাশি ব্যবস্থা ড্রেনেজ সংস্কারের জন্য। কোথায় হয়েছে সংস্কার? সব কিছু উত্তরপ্রদেশের দোষ, সব কিছু। এবার বলবেন যে গঙ্গা কেন এখান দিয়ে বইছো, এবার আমরা শুনতে হবে ও গঙ্গা বইছো কেন? ইয়ার কি হচ্ছে এই পশ্চিমবঙ্গে? আমাকে বলুন, লাস্ট আমরা দেখেছিলাম দু হাজার নয় সালে বাগজোলা খাল খানিকটা হলো ড্রেজিং হয়েছিল, তারপর তিনটে টার্মের সরকার কোনো খাল, এতগুলো খাল আছে, বাগজোলা, কেষ্টপুর, আমাদের এদিকে পূজালি খাল, এইসব খালগুলো খালগুলো কেন?
না, মৃত্যুতে ফিরে আসি কেয়াদি, হ্যাঁ দায় ঝাড়ায় ফিরে আসি।
কারণ এবার দায় আবার ফিরে আসছি, এই এইগুলো কেন হয়নি, জল কেন জমছে? এগুলো তো আমি মৃত্যুর কথাই বলছি কিশলয়। জল জমছে কারণ ড্রেজিং হচ্ছে না, এবং জল জমার ফলেই এইখানে বিদ্যুতের তার, এবং সিএসসি কালকে তো গালে একটা থাপ্পড় মেরে বলে দিয়েছে যেগুলো ওর রক্ষণাবেক্ষণ দায় কার?
মালিকানাধীন কে, কার? রাজ্য সরকারের। এই তিনজন মারা গেছে, তাদের মধ্যে খুব সম্ভবত এই কলকাতা ত্রিফলার ফলে। তাদের কথা কই mamata banerjee বলছে না? আচ্ছা, সিএসসির সব দোষ, যিনি বিষ্ণুপুরে মারা গেলেন, যিনি শাসনে মারা গেলেন, সেখানে কোথায় সিএসসি? সেখানে তো পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদ। আসলে mamata banerjee ভুলে যাচ্ছেন, একটা আঙুল অন্যদের দিকে দিলে আরও তিনটে নিজেদের দিকে আসে, সেটা উনি ভুলে যাচ্ছেন। ওনাকে সময় হয়েছে আয়না দেখানোর। আর উনি যদি সত্যি, উনি এবং ওনার মেয়র যদি না পারেন কলকাতা শহরকে, আমাদের মানুষকে যদি এইটুকু বৃষ্টিতে যদি আমরা না থাকতে পারি, না নিরাপদ থাকতে পারি, তাহলে পদত্যাগ করুন। আবার এক দশ সেকেন্ড একটা খালি কথা বলবো। এরা খালি বলছে দেখুন দেখুন উত্তর কি হরিয়ানাতে হয়েছে, হিমাচলে হয়েছে, উত্তরাখণ্ডে হয়েছে, মুম্বাইতে হয়েছে, হয়েছে নিশ্চয়ই প্রাকৃতিক বিপর্যয়কে আমরা অস্বীকার করছি না, কিন্তু সেখানে এগারো জন মানুষ মারা যায়নি কিশলয়। তফাৎটা এখানে, তফাৎ হচ্ছে তোমারও ওখানে বৃষ্টি, আমারও ওখানে বৃষ্টি, তফাৎ হচ্ছে মৃত্যু মিছিলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla.